কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আচ্ছা, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে দিও, কেমন? আর কমেন্ট করে জানাতে ভুলো না আমার ব্লগ তোমাদের কেমন লাগে। তোমরা কিন্তু এখন খুব কিপটে হয়ে যাচ্ছ জানো তো, ঠিকঠাকভাবে লাইকও করছো না, কমেন্টও করছো না। আমি তো অপেক্ষায় বসে থাকি কখন তোমাদের কমেন্ট ঢুকবে, কিন্তু সেভাবে আগের মতো আর তোমাদের কমেন্ট পাচ্ছি না। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। জানি এখন সবাই ব্যস্ত, তবুও আমি অপেক্ষায় থাকি কখন তোমাদের কমেন্ট ঢুকবে। তো পারলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও। আর যদি কেউ নতুন থেকে থাকো, আমার ব্লগটা আজকে প্রথমবার দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের হাত ধরেই আমি এতটা পথ এসেছি, আমার দৃঢ় বিশ্বাস যে তোমাদের হাত ধরেই আমি আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তো আজকে আমার বাসি কাজবাজ প্রায় হয়েই গেছে। আমি আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো, যাতে করে হাতে অনেকটা সময় পাওয়া যায়। আর আমার ভয়েস ওভার দেওয়া বাকি ছিল আগের ভিডিওতে, যেটা তোমরা গতকালকে পেয়ে গেছো, তো সেটাতে আমি ভয়েস ওভার দিয়েছি, সেভ করেছি। এই কাজটাই যেন আমার মাথায় অনেক বড় চাপ হয়ে থাকে জানো তো। সকাল সকাল যখন ওই কাজটা আমার হয়ে যায় তখন বেশ আমার একটু শান্তি লাগে আর কি। তো ওই কাজটা আমার হয়ে গেছে। তারপর ঘর দোর ঝাড় দিয়ে বাসি বিছানাপত্র তুলে একেবারে আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি জানো তো, নতুন নাইটিটা পরবো বলে। নতুন নাইটি দেখলে আমার আর তর্স হয় না একদম। আর তারপর হচ্ছে আজকে বৃহস্পতিবার, গতকালকে সেই যে বাজার গেছিলাম, ওখান থেকে আমি মালা নিয়ে এসেছিলাম। তো পুজো দেওয়ারও একটা আলাদা একটা আনন্দ ছিল যে কখন দেবো পুজোটা। আমার ফুল মালা পেলে না আরও পুজো দিতে যেন আরও বেশি ভালো লাগে। সকালবেলা আমার একবার হনুমান চালিসা পড়া হয়ে গেছে, যেটা আমি সকালবেলা উঠে মাত্র পড়ি জামা কাপড় ছেড়ে, সেটা পরে তারপর আমি এডিটে বসেছিলাম। আর বাদ বাকি কাজকর্ম করে এবার আমি পুজো দিতে বসেছি। পুজোটা আমি কাজের মধ্যেই ধরি না, কারণ কি ভগবানকে অশেষ ধন্যবাদ যে ভগবান আমাকে সুযোগ করে দিয়েছেন ওনার একটু সেবা করার। তো পুজোটা আমি কখনোই কাজের মধ্যে ধরি না, পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। মাঝখানে আমার যেরকম ভগবানের উপর অভিমান হয়েছিল, হয়তো ভগবানেরও আমার উপর অভিমান হয়েছিল, তিনি তার সেবা করার সুযোগটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। আমি মনে মনে খুব কষ্ট পেতাম জানো তো। তারপর হঠাৎ করেই ওনার ইচ্ছাতে আবার ওনার সেবা করার সুযোগ পেলাম। তো বৃহস্পতিবারে সকাল সকাল স্নান করে পুজোটা হয়ে গেছে, মনটা একদম শান্তি হয়ে গেছে। আর গরমের জন্য আমি মুখে কিছুই মাখতে পারতাম না জানো তো, কখনোই কিছু মাখতে পারতাম না। রাত্রেবেলার দিকে মাখতাম যখন একটু ঠান্ডা পড়তো, ঠান্ডা পড়তো বলতে মানে সূর্যের তাপটা চলে গেলে আর কি। আর এত গরম লাগে তো সেই জন্য কিছু মাখতে পারতাম না। কিন্তু এই ক্রিমটা আমি কয়েকদিন আগে কিনেছি, নামটা হয়তো বলা ঠিক হবে না, তো দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো ক্রিমটা আমি কয়েকদিন আগে কিনেছি, জেলটা এত ভালো, মানে গরম তো লাগেই না, ভীষণই ভালো। আর ওটা মেখেছি বলে আমার মনে হয় না জানো তো। আমাদের প্রত্যেক দিনই ময়শ্চারাইজার মাখা উচিত, কিন্তু গরমকালে তো সেভাবে মাখতে পারি না, ওই ক্রিমে প্রচুর গরম লাগে আমার। তো এই জেলটা যবে থেকে কিনেছি তবে থেকে আমি সকালবেলা উঠে স্নান না করলেও যখন আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই তখন আমি ওই ক্রিমটা মাখি, মানে জেলটা মাখি আর কি। আর স্নান করে উঠেও মাখি। আর রাত্রেবেলা আমি হচ্ছে একটা নাইট ক্রিম বানিয়েছি, ওটা আমার এডিট করা হয়ে গেছে, তবে ভয়েস ওভার দেওয়া হয়নি। ওইটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, ওটা ভীষণই ভালো। ওটা আমি আগেও মাখতাম ওই বাড়িতে, তো এই বাড়িতে এসে আবার নতুন করে একটা তৈরি করেছি, ওইটা রাত্রেবেলা আমি মাখি, আর কিছুই মাখি না। আর এই জেলটা কিনেছি, এটা মাখি, আর গোলাপ জল, অ্যালোভেরা এইসবই মাখি। তো এই জেলটা কিন্তু ভীষণই ভালো, মাখলে মনেই হয় না যে আমি মেখেছি। তো এখন আমি চলে আসলাম ছাদে, কিছু জামা কাপড় মেলা ছিল। জামা কাপড় আজকে সেভাবে কিছুই কাচাকুচি করিনি, যেগুলো রোজকার পরার সেইগুলোই ওই স্নান করার আগে ধুয়ে রেখেছিলাম। তো মেলা হয়নি, তখন ভাবলাম যে পুজোটা আগে দিয়ে নিই, তারপর ছাদে আসবো। তো সেই কারণে আর কি পুজো দেওয়া হয়ে গেছে। আর এইবার এই ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। জয়ের একটা গেঞ্জি রয়েছে, প্যান্ট, আর আমার দুটো নাইটি, সেরকম কিছু কাচাকুচি করিনি আজকে, ওই যেগুলো প্রত্যেক দিন লাগে আর কি। তো সমস্ত জামা কাপড় ধুয়ে আর মেলে দিলাম।
আমি তো আজকে নিজেকে বিশ্বাসই করতে পারছি না যে আমি কী করে ফেলেছি। এখন বাজে হচ্ছে 12টা 17 মতো। তো এই সময়ের মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। অন্যান্য দিন আমি স্নান করি 2টো, 2:30, 3টে। তবে আজকে হঠাৎ করেই মাথায় টুকিটাকি যেই কাজগুলো থাকে ঘরের সেইগুলো সেরে, মানে বাসি কাজগুলো স্নান করে এসে যেগুলো করা যায় না, যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গ্যাস পরিষ্কার করা, এইসবগুলো স্নান করে এসে করতে ভালো লাগে না। তো ভাবলাম যে সেই কাজগুলোকে আগে করে ফেলি, যেই ভাবা সেই কাজ। তো সেই রকম মতো মানে একটা সময়ের মধ্যে সকালবেলা তাড়াহুড়ো করে টুকিটাকি কাজ সেরে ফেলেছি। বিছানা তোলা, ঘর দোর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, আরও কিছু জামা কাপড় ছিল যেগুলো মেলে আসলাম, সেগুলো স্নান করার আগেই কিছু ধোয়া ছিল। আর যেই নাইটিটা আমি পরেছিলাম সেটাকে তো স্নান করার পরেই ধুয়েছি, পুজো দিলাম। আর এখন তো পুরো আমি ফ্রি, কাজ বাজ শেষ। এখন আমি আমার কিছু কাজ করবো, এই রং তুলি নিয়ে বসবো আর কি। তো সত্যি মানে বিশ্বাস করতে পারছি না, আমরা চাইলে করতে পারি, পারি না বলে এমন কিছু নেই, চেষ্টা করলেই পারা যায়, সেটা আমি মানে নিজেকে দেখে বুঝতে পারছি এখন আর কি। যাই হোক, নাইটিটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। এর হাতাটা দেখো একদমই অন্যরকম, এই যে পুরো হাতির কানের মতো দেখো হাতাটা। কত পাখি এসছে, পাখিতে ভরে গেছে গাছে, কত পাখি। ক্যামেরাটা অন করলাম, সবাই পালালো, ওরাও বুঝতে পেরেছে আমার ভিডিও করে নিচ্ছে। এরকম হাতা আমি কখনোই পরিনি জানো তো, এরকম ঘটি হাতার মতো করা, এখানে কুচি দেওয়া রয়েছে ঘটি হাতার মতো, আর হাতাটা এরকম কানের মতো, মানে হাতির কানের মতো। ওই কালো নাইটিতে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর নাইটির ডিজাইনটা কেমন সেটাও জানিও। আমি আসলে আমার হাতাটা দেখে এত পছন্দ হয়েছিল, তো আমি দোকানের ভেতরে গিয়ে এটা বাইরে ঝুলছিল, এটা না অন্য রং ঝুলছিল, তো আমি ওই দাদাকে গিয়ে বললাম যে লাল রঙের আছে এরকমই নাইটি, তো দাদা বললো নেই, মেরুন কালার আছে, আরও অন্য অন্য নীল ছিল। তো আমার লাল রঙটাই এখন বেশি ভালো লাগে জানো তো, কালোটা ভালো লাগে কিন্তু কালোটা আমার অত পছন্দের নয়। তো জয় বলে নাইটি তো পরিস লাল, তো এটা নে পর দেখ ভালো লাগবে। জয় আবার পছন্দের রঙ কালো। দাদা বলছিল যে এনে দেবে কয়েকদিন বাদে, কিন্তু আমি সুযোগটা হাতছাড়া করতে চাইছিলাম না, কারণ কি এরকম হাতা যদি আবার কোনো সময় নাও পাই, পাওয়া নাও যেতে পারে, বিক্রি হয়ে গেল, শেষ হয়ে গেল তখন, তো ওই জন্যে আমি নাইটিটা নিয়ে নিলাম। আর দেখছি বেশ ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন নিজের কিছু কাজ করি টুকিটাকি। আজকে হচ্ছে যেই ভান্ডারটায় আমি টাকা জমাই, খুচরো টাকা অনেক বছর ধরে জমাচ্ছি, এখনও ভর্তি হয়নি, তো ওই ভান্ডারটাকে আজকে একটু আঁকিবুকি করবো, একটু কলকা করবো ভেবেছি। নতুন নাইটি তো গরম একটু লাগছে, ভীষণই গরম লাগছে, তবে আমি তর সইতে পারি না জানো তো। নাইটিটা সেলাই করতে হবে নিচে, এটা অনেকটাই লম্বা, কিন্তু আমার তর সয় না। নাইটি দেখলে আমার আর তর সয় না, আমার নাইটি ভীষণ পছন্দ। যাই হোক চলো একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার অবস্থাটা দেখো, সুন্দর একটা ভিডিও শ্যুট করতে গেলে কতটা কষ্ট করতে হয়, এটা একমাত্র যারা ভিডিও করে আর যারা বোঝে তারা তো বোঝে। আর অনেকে বলে দিয়ে চলে যায় যে ওই তো বাড়িতে বসে ভিডিও করে আর কি করে। চারিদিক থেকে লোক ঘিরে তাকিয়ে থাকবে তোমার দিকে, ঠিক আছে, যে কি করছে। ট্রাইপডটা নিয়ে উপরে এসেছি, চারিদিক থেকে ঘিরে ধরেছে, মানে
যেন কোনোদিন দেখেনি ফোন। যাই হোক, তার মাঝখানেও নিজেকে সুন্দর করে পোজ দিয়ে, যাতে ভিডিওটা সুন্দর হয়, যাতে তোমাদের দেখতে ভালো লাগে, সেরকম করে ভিডিওটা করতে হয়। এই রোদের মধ্যে আমি 20 থেকে 25 মিনিট হলো বসে আছি, যাতে ভিডিওটা সুন্দরভাবে হয় আর কি। ওই যে বললাম না একটা ভান্ডার তৈরি করছি, লক্ষ্মীর ভান্ডারটা। তোমাদেরকে বললাম না আমরা একটা কাজ করবো, তো ভাবলাম সবসময় ঘরের ভেতরেই শ্যুট করি, তো একটু বাইরে খোলা আকাশে নিচে এসে চারিদিকে গাছপালা, এর মাঝখানে রং করার একটা মানে নিজের পছন্দের কাজ করার একটা আনন্দটাই আলাদা এই সবুজের মাঝখানে। তো কতটা স্ট্রাগল করতে হচ্ছে ভিডিওটার জন্য, 58 সেকেন্ডের একটা ভিডিও দেখলে কেউ বুঝতে পারে না ভিডিওটা কতটা কষ্ট করে তৈরি করতে হয়েছে। কি অবস্থা দেখো আমার, নতুন নাইটি পরে রোদের মধ্যে ঘেমে গেছি। এখানে বসে ভিডিওটা করছিলাম যাতে করে ভিডিওটা একটু ভালো হয় আর কি। উফ, একবার ক্যামেরাটা এদিকে সেট করলাম, আবার একটুখানি করার পর ক্যামেরাটা এদিকে সেট করলাম, এখন আবার এখানে সেট করলাম, যাতে একটা সুন্দর একটা ভিডিও তৈরি করতে পারি। চলো, একটা কাপড় লাগবে, কাপড় না হলে হবে না, আমার নাইটিতে রং লেগে যাবে, নতুন নাইটি। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে 6:30টার মতো বাজতে যায়। এই প্লাস্টিকটা এদিকটা করে একটু টেনে দিই, নাহলে খোলা জানলা তো ঠিক ঘুম আসে না, কেমন একটা লাগে। তো ওই জন্য প্লাস্টিকটা এইভাবে টেনে দিই। প্লাস্টিকটা টেনে দেওয়ার জন্য প্রচণ্ড গরম লাগে, এই অবধি প্লাস্টিকটা আসে আর তারপর পর্দা দিয়ে দিই, খুব গরম লাগে দুপুরবেলা। তো সন্ধ্যেবেলা ওই জন্য একটু খুলে দিচ্ছি। এখন বাজে সন্ধ্যে 6:30, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে এইমাত্র সন্ধে দিয়েছি। অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হলো, কারণ কি আজকে আমার অনেক কাজ জমেছিল ফোনে, অনেক মিনি ভ্লগ জমেছিল, সেগুলো এডিট করেছি বসে বসে। তবে আজকে দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তাড়াতাড়ি যেহেতু কাজ বাজ সব হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু ঘুমোচ্ছিলাম আর কি। এই ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠেছি, খুব একটা সময় ঘুমোইনি, কাজগুলোই করছিলাম আমি। এই সেই যখন অসুস্থ হয়েছিলাম তখনকার মিনি ভ্লগ ফোনের মধ্যে জমে আছে জানো, মানে অনেক ভিডিও, সেটাকে ওই এডিট করলাম, অনেকগুলো ভিডিও এডিট করেছি। আর দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, রাতেও আশা করছি আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কি রাতে আজকে রুটি খাবো। দুপুরবেলা ভাত খেয়েছি, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রাতে আজকে রুটি খাবো। এভাবেই এখন চলছে ব্যালেন্স করে। আর আসলেই ভাত ছাড়া থাকা যায় না জানো তো, সত্যি কথা বলতে ভাতের মানে নাড়ি তো, সকালে ভাত খেলে রাতে রুটি খাই, কিংবা রাতে যখন খিচুড়ি খাই ভাত খেতে ইচ্ছা করছে তখন ভাত খাই। তো আজকে জয় বলছিল ভাত খাবে, তো বললাম তুই ভাত খা, আমার জন্য তাহলে রুটি নিয়ে আয়।
জয় বলছে তুই রুটি খাবি তাহলে আমিও রুটি খাবো, আমি তাহলে নিয়ে আয়। আর দেখি মাছের ঝোল যদি করে মাছের ঝোলের সাথেও রুটিই খাবো। আর সন্ধ্যাবেলা আজকে সেরকম কিছু একটা খাবো না, টক দই খাবো ভাবছিলাম। তো জয়কে বলেছি আসার সময় একটু টক দই নিয়ে আসতে, যদি টক দই নিয়ে আসে তাহলে টক দইটা খাবো। আর খেতে সেরকম কিছু ইচ্ছা করছে না। এখন বসবো আমি এডিটিংয়ে, কালকের ভ্লগটা মানে আগামীকাল যেটা তোমরা পাবে সেটাকে আমি আগামী এই ভ্লগটা আর কি এডিট করে রাখছি, যাতে করে সকালবেলা একটু সুবিধা হয় আর কি। তো এখন আমি বসবো এডিটে। এই ফ্যানটা চালাই, প্রচণ্ড গরম, আমাকে দেখছো আমি ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে আজকে। যাই হোক চলো বাইরের লাইটটা অফ করে দিই। কবে যে ফ্যানের লাইন করবেন উপরে আমি জানি না। এই দেখো না উপরে ফ্যান নেই, উপরে ফ্যানটা হলে একটুখানি আরাম লাগে। ফ্যান পড়ে আছে খাটের নিচে, লাগানোর মানে কোনো ব্যবস্থা নেই। আর টেবিল ফ্যানে হাওয়াটা কি এক জায়গাতে লাগে, উপরে ফ্যানটা চললে চারিদিকে ঘোরে ফ্যানটা। যাই হোক কী আর করা যাবে, দেখা যাক, এই মাসে আবার বলবো কি হয়, দেখা যাক। গরম প্রচণ্ড গরম পড়েছে এই কয়দিন, আরও যেন গরম মানে বেড়ে গেছে আর কি। বৃষ্টি হলেও গরম, বৃষ্টি না হলেও গরম। যাই হোক চলো আমি টুকিটাকি কিছু কাজ আছে করে নিই, তারপর আবার রান্না করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
তো সন্ধ্যাবেলা আমি অনেকক্ষণ যাবৎ বসে বসে এডিট করে রাখলাম, পুরোটা হয়নি তবে অর্ধেকটা করে রেখেছি। আর তার মধ্যে জয় চলে এসেছে। আজকে আর সেরকম কিছু বাজার হাট করেনি জানো তো, কারণ কি সবজি ঘরে ছিল, রাতের খাবারটা শুধু নিয়ে এসেছে, দেখাবো তোমাদেরকে খাওয়ার সময়। আর আজকে নিয়ে এসেছে হচ্ছে চালের চিপস, যে পাওয়া যায় না, যে মানে তেলে ভাজা হয় না, বেক করা হয় এগুলো, মানে ওই ট্রেনে যেগুলো বিক্রি হয় আর কি, চালের বেঁকানো বেঁকানো থাকে, ভীষণ ভালো লাগে এটা খেতে জানো। আমি বলছিলাম কিছু খাবো না, তোমাদেরকে তো বললামই। জয় আমাকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় জিজ্ঞাসা করে কী খাবি, আজকেও আমি বলেছি কিছু খাবো না, কিন্তু আমি যখনই বলি কিছু খাবো না, ও তখন ভাবে আমার হয়তো মন খারাপ বা শরীর খারাপ, কারণ আমি খেতে এত ভালোবাসি তো। তো এখন একটু আধটু নিজেকে সামলানোর চেষ্টা করছি। আর এখানে দেখো আমি সবজি কাটতে এসেছি, আমার মেয়েটা ঘর থেকে ছুটতে পালিয়ে এসেছে পেঁপের গন্ধ পেয়ে, তারপর তার পেছন পেছন তার পাপাও চলে এসেছে। আমি বানুর জন্য একটা পেঁপে দিচ্ছি যে ওকে একটু দে, জয় বলছে আমাকেও একটা দে, তো ওই জন্য ওকেও একটা পেঁপে দিলাম, আমিও খেলাম। আর জয়ের অভ্যাস জানো তো, কখনোই খালি হাতে বাড়িতে ফেরে না, আমার জন্য কিছু না কিছু আনতো মানে খাওয়ার আর কি। তো এখন সমস্ত কিছু খাওয়া বন্ধ হয়ে গেছে আমার, তো সেই কারণে আর কি এই সাদামাটা জিনিসটা নিয়ে এসে, এটা আমি খেতে ভীষণ ভালোবাসি, তো বসে একটু দুজনে মিলে খেলাম আর কি। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে সবজি কাটতে। এখন জয় যাচ্ছে জল আনতে, একটু বসে নিল, সাথে সাথে কাজ থেকে ফিরে তো আর যাওয়া যায় না, তো একটুখানি বসে ওই ড্রামটা নিয়ে, এখন একটা ড্রামে নিয়ে যায়, দু হাতে দুটো ড্রাম আনা সম্ভব হয় না এই কাদার মধ্যে, তো এই একটা ড্রামই নিয়ে ও গেল জল আনতে। আর আমি এদিকে সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, কেটে কুটে এবার রান্না চাপাবো। আগে কি হতো জানো তো, জয় আসার পর আমরা অনেকক্ষণ বসে আড্ডা দিতাম, গল্প করতাম, তারপর রান্নাঘরে আসতাম। কিন্তু এখন আমি কি করি, এখন ভাবি যে সেই বসে থাকবো দেরি হয়ে যাবে, ওর থেকে রান্নাটা করে খেতে খেতে গল্প করবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও হয়ে যাবে।
আমি বসে থাকি না, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে সমস্ত কিছু রেডি করে মানে গুছিয়ে নিয়েছি আর কি। আর এই বড়িটা দেখলে, বড়িটা আমি এই কিছুক্ষণ আগে ভেজে রেখেছিলাম। জয় আমার ফোনে একটু কাজ করছিল, তো আমি ওই সময় আর কি বড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম অল্প তেলে। বড়িটা দেবো যাতে তরকারির স্বাদটা একটু আরও ভালো হয় আর কি। আমার রান্নাতে বড়ি খেতে খুব ভালো লাগে, বড়ি, ডালের বড়া, ঝোল, তোমরা তো জানোই, মাখা হোক আর ঝোল হোক, বড়ার তরকারি এগুলো বেশ ভালো লাগে। আর সবজি খেতে আমি বরাবরই ভালোবাসি ছোটোবেলা থেকে। আর সবজি বলো যে কোনো খাবারই বলো, আমার খাবারে তোমাদেরকে তো আগেও বলেছি কোনো প্যাকনা নেই, আমি মানে তরকারি খেতে ভীষণ ভালোবাসি। বেলে কড়াইতে একদম সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আর সমস্ত সবজি একসাথে করে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি।
তো আমার রান্না প্রায় শেষের পথে। আর এই যে এখানে ট্রাইপডটা দেখছো, এখানে ফোনটা সেট করে আমি রান্নার ভিডিওটা করি, যাতে করে তোমরা রান্নাটা একদম কাছ থেকে দেখতে পাও আর কি। তো আজকে রান্না করছি পেঁপে, আলু, কচু, টমেটো, একটুখানি ক্যাপসিকাম ছিল, সমস্ত কিছু।
কি আইটেম আর বলিস না, সেই চিকেন মাছ, আজকে মাছের দোকান দেখে দেখে চলে আসছি, কান্না পেয়ে যাচ্ছে।
কেন আমি তো বললাম মাছের ঝোল করতাম নিয়ে আয়।
আজকে একটা রুটি খেয়ে কালকে একটু মাছ দিয়ে ভাতের পরিমাণটা কমিয়ে দেবো, মানে যেখানে আমরা 3.5-4 বাটি চাল দিই, ওখানে ওটাকে 2-2.5 প্রথমে করবো, কারণ একসাথে পুরো কমিয়ে দেওয়া কখনো মানে ওটা শুভবুদ্ধি কাজ হবে না।
আমি তো তোকে বললাম মাছ নিয়ে আমি মাছ দিয়েই রুটি খাবো।
ওটা একটু বাড়াতে হবে, অল্প অল্প করে ভাতের লেভেলটা কমিয়ে, পরিমাণটা কমিয়ে দেবো, তারপর শেষে একদম
সকালে ভাত খেয়েছি, ওই জন্য ভাবছিলাম যে আমার সেরকম কোনো সমস্যা হচ্ছে না, মানে দেখবে একটা খেতে খেতে অভ্যাস চলে যায়, তারপর এত ভুগছি তো সেই কারণে ভাবছি যে না আগে ঠিক হই তারপর খাওয়া দাওয়া হবে।
ও
ও কেন মানছে আমি জানি না।
না, ওটা একটা আলাদা কথা, কিন্তু কেন জানি না আমার একটু এনার্জি বেশি লস হয়। যেরকম এক্ষুনি একটা এনার্জি লস হলো, গেছি একে এই কাদা রাস্তা পেরিয়ে পেরিয়ে সবে টাইম কলের নিচে জলের ড্রামটাকে ধরেছি, বুঝলি, 1 লিটার জল পড়েছে, জল চলে গেছে। আবার গেলাম হচ্ছে মন্দিরের কলে গেছি, মন্দিরের কলে গিয়ে দেখি ওখানে তো সিনেমা হচ্ছে, মানে একজন কল টিপছে, অ্যাক্টিং করছে, আর সবাই চারদিক থেকে দর্শক 30-40 টাকার বোতল নিয়ে দাঁড়িয়ে আছে।
আর মন্দিরে কলে যেতে হয়েছে মানে
কিউতে দাঁড়ালাম প্রায় 4 জনের পরে, 170টা বোতল ভরলো।
জানি এই রাস্তার অবস্থা তো দেখেইছো তোমরা, প্রচুর কষ্ট আমাদের জল আনা, আর এই জলের সমস্যার জন্য আমরা হাঁড়িতে ভাত খাচ্ছি না,
তারপরে শুধু খাওয়ার জলের এখানে খুব সমস্যা, আদার কিছু।
খুব মানে খাওয়ার জলের সমস্যা আর কি। আর হাঁড়িতে ভাত করলে অনেকটা পরিমাণে জল লাগে, আর প্রেশার কুকারে অল্প জলে হয়ে যায়। আর এই কাদা রাস্তা তো আমার নিজেরই খুব খারাপ লাগে যে ও কীভাবে জলটা নিয়ে আসে, এটা ভেবে খুব কষ্ট করে জল আনতে হয়। যাই হোক, তবে আমার রুটি খেতে এখন খুব ভালো লাগে, এখন বলে না, আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি রুটি করতে পারি না সেভাবে, সেজন্য খাই না, নাহলে রুটি তরকারি আমার সকালবেলা রুটি আলু ভাজা এগুলো খেতে বেশ ভালো লাগে। তো আমি বলছিলাম যে মাছ আনলে নিয়ে আয়, মাছের ঝোলের সাথে আমি রুটি খাবো। তো ও আমার সাথে বলছে আমিও রুটি খাবো, কেন জানি না। তো যাই হোক, সবজির তরকারি আমার বেশ ভালো লাগে, আমি তো সবজি খেতে খুব ভালোবাসি। ও একটু ঘ্যানর ঘ্যানর করতো, তবে এখন খায়। প্রচণ্ড গরম লাগছে আজকে, আর এই নতুন নাইটিটা পরে আছি তো, কালো তার উপরে, আর নতুন নাইটিতেও একটু মোটা হয়, তো সেই কারণে আর কি আরও গরম লাগছে। তো চলো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সমস্ত কিছু, আমার এডিট অল্প করে রেখেছি আর অল্প বাকি আছে, সেটা যদি রাতে করতে পারি করবো, আর নইলে সকালবেলা উঠে করবো। এখন অত রাত জাগি না আগের মতো 3টে 4টে পর্যন্ত, চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার। তো চলো দেখি তরকারিটা কত দূর কী হলো, তারপর একবারে রান্না বান্না হোক, তারপর তোমাদের সামনে আসছি।
তো সবজিটা অনেকক্ষণই ঢাকা ছিল, তেলে হলে কি হয় রান্নাটা করলে ভাজা ভাজা করা যায়, আর যেহেতু আমি একদমই কম তেলে করছি, দেখতে পাচ্ছ একদম শুকনো কড়াই, তো সেই কারণে একটু ঢাকা চাপা দিয়ে করছি যাতে করে জলটা বের হয় আর সেদ্ধ হয়ে যায় আর কি নাড়াচাড়া করতে করতে। আর টমেটোটাও সেই কারণে দিয়েছি, টমেটোটা একটুখানি নরম হয়ে গেলে ওটা ঘেঁটে দিলে তরকারিটা বেশ সুন্দর টেস্টও হবে আর একটা কালারও আসবে। যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
তো
ভালো মতো নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ, জিরে গুঁড়ো আর একটু নুন দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। আর জয় বললো একটুখানি ডিম দে না, তো শেষে আবার ওই জন্য একটা ডিম ভেঙে আবার জল দিয়ে অল্প করে ঢেকে দিয়েছিলাম।
চলে এসেছে আমাদের রাতের খাবার, এই যে রুটি।
আমি যেখানে আনি রুটি ভালোই বানায়।
হ্যাঁ রুটিটা বেশ নরম হয়, ভালো হয়।
না তা আমার
এই যে আমার থালাটা একটু বাটিটা সুন্দর করে সাজানো দেখছো, কারণ কি ছবি টবি তুলবো তো, ওই জন্য একটুখানি সাজিয়ে গুছিয়ে রেখেছি আর কি। তরকারি একটু খেয়ে বল না জয় কেমন হয়েছে।
ওয়েট, তরকারি খুব সুন্দরই, আমি একটুখানি চেখে দেখেছি।
আমি সবজি কিন্তু বেশ ভালোই করি দেখো, একদমই অল্প তেল দিয়েছি, তোমরা দেখেছো।
ও
ভালো হয়েছে। বড়ি দিয়ে দিয়ে করছিলাম তরকারিটা, শেষে জয় বলে কি একটু একটা ডিম ভেঙে দে না, তো ওর কথা মতো একটা ডিম ভেঙে দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে।
ব্যাপক।
একদমই অল্প তেলে সবজিটা করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata.
Like like comment like.